আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ApplySmart বিডিতে আপনাদের স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে কথা বলবো একটা বিশেষ আপডেট নিয়ে, ntrca circular কবে আসবে, মানবন্টন কেমন হতে পারে এবং ভাইবা কেমন হতে পারে। তো ষোলো নভেম্বর দু হাজার পঁচিশে ntrca থেকে উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে সেটা থেকে কিছু তথ্য পাওয়া গেছে, যেটা the daily campus প্রকাশ করেছে। তো সর্বশেষ তথ্য অনুযায়ী উনিশতম নিবন্ধন হতে পারে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে। যদিও ওটা নিবন্ধনের উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তিটা হওয়ার কথা ছিল দু হাজার পঁচিশ সালেই ডিসেম্বরের মধ্যেই, কিন্তু আনফর্চুনেটলি সেটা হবে না। সেজন্য আমাদের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে খুব বেশি যদি ব্যতিক্রম হয় সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত যেতে যাবে যেতে পারে। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আমরা ধরে রাখতে পারি। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় সেক্ষেত্রে হয়তো একটু ডিলে হতে পারে, আবার নাও হতে পারে। তবে জানুয়ারি ফেব্রুয়ারি আশা রাখা যায়। তবে মার্চে যে বিজ্ঞপ্তিটা আসবে এটার নিশ্চয়তা নিরানব্বই শতাংশ, নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি আছে আর কি। আর এখানে সিলেবাস বন্টনে শুধুমাত্র লিখিত পরীক্ষার বদলে শুধুমাত্র এমসিকিউ হবে। যেমন বিগত বছরগুলোতে দেখা গেছে যে এমসিকিউ, তারপরে রিটেন, তারপর ভাইভা হইতো। কিন্তু এবার স্কুল, কলেজ, মাদ্রাসা তিন ক্যাটাগরিতে দুশো মার্কের পরীক্ষা হবে। তার মধ্যে যারা স্কুল এবং কলেজে দেবে পরীক্ষা দেবে তাদের জন্য দুইশো মার্কের করেই পরীক্ষা পরীক্ষা নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয় যে যারা স্কুল এবং কলেজে দিবে তাদের দুইশো মার্কের মধ্যে একশো মার্ক হচ্ছে তারা যে বিষয়ে পড়াশোনা করছে সেই বিষয়ের উপর, আর একশো নাম্বার জেনারেল, জেনারেল বলতে সবার জন্য যেটা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ইত্যাদি। আর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যাদের যারা আছেন তাদের পঠিত বিষয় থেকে, মানে যে বিষয় নিয়ে আপনি পড়াশোনা করছেন অনার্সে, সেখান থেকে একশো চল্লিশ মার্ক এবং জেনারেল যেটা আছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সেখান থেকে ষাট মার্কের হওয়ার সম্ভাবনা আছে। তবে যেহেতু এখানে মতবিভেদ মানে মতবিভেদ সৃষ্টি হয়েছে, কেন মতবিভেদ সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে আপনারা মনে করেন যে এই সিলেবাসটা মিলতেছে না, তো ntrca চাচ্ছে যে সব কিছু আমরা সমন্বয় করব। সেক্ষেত্রে হতে পারে এমন যে জেনারেল মানে স্কুল, কলেজ এবং মাদ্রাসার যারা প্রার্থী থাকবেন সকলের ক্ষেত্রে একশো একশো দুশো নম্বর হওয়ার সম্ভাবনা খুবই বেশি, মানে একশো নম্বর জেনারেল, একশো নম্বর সাবজেক্টিভ। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিগত বছরগুলোতে ভাইবার মার্ক যোগ হয়নি আপনার লিখিত মার্কের সাথে, মেরিট প্রকাশ করেনি, ভাইবার মার্ক যোগ করে। কিন্তু এবার তারা উদ্যোগ নিছে যে ভাইবার নম্বর যুক্ত করবে এবং ওই আকারে মেরিট প্রকাশ করবে। তো এই হলো সর্বশেষ আপডেট। যারা এতদিন জানতে চেয়েছেন যে ntrca এর উনিশতম নিবন্ধন সার্কুলার কবে হবে, ভাইবার নাম্বার কেমন হতে পারে এবং মানবন্টন কেমন হতে পারে, আমরা এই বিষয়গুলো এখন জানলাম। আর অথেন্টিক নিউজ দেওয়ার জন্যই চ্যানেলটা মূলত খোলা হয়েছে। আপনারা যদি অথেন্টিক এবং সত্য নিউজ চান, যে কোনো কনফিউশন থাকবে না কনফিউশন থাকবে না যে নিউজে সে নিউজ সেরকম নিউজ পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই মন চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি না চায় তাহলে দরকার নেই, ভিডিও দেখে চলে যাবেন। তবে যদি অথেন্টিক নিউজের জন্যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা উচিত হয় বলে মনে করি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে আরও একটি অথেন্টিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।